এই পৃথিবীতে যত অশান্তির কারণ, এই অশান্তির কারণের পিছনে কি গরু ছাগল দায়ী, নাকি বাঘ সিংহ দায়ী, নাকি আমরা মানুষ দায়ী? যতগুলা কোর্টে মামলা আছে, গরুর কোনো মামলা, সিংহের কোনো মামলা, যত মামলা মানুষের মামলা। একটু জোরে বলেন না। মানুষের ভিতরে খুন খারাপি আছে না নাই? আপনি একটা বিষয় ভাবলে অবাক হবেন, প্রত্যেকটা প্রাণীকে দৈনিক খাবার জোগাড় করতে নিজের জান প্রাণ দিয়ে যুদ্ধ করতে হয়। একটা হরিণ যখন খিদা নিবারণের জন্য জঙ্গলে হাঁটে পাতা খাওয়ার জন্য, সে প্রতি সেকেন্ডে সেকেন্ডে তার মনোযোগ রাখতে হয়, বাঘ আসছে না তো, সিংহ আসতেছে না তো। প্রত্যেকটা সেকেন্ডে তার মরণের চিন্তা মাথায় রেখে তার তার খাবার জোগাড় করতে হয়। পিঁপড়ার কথা চিন্তা করেন, আপনি আমি হয়তো এমন জায়গায় বসে আছি যেখানে পিঁপড়ার বাসাও থাকতে পারে, কিন্তু খাবারের জন্য বের হয়েছেন দুপুরবেলা, আস্তে আস্তে সন্ধ্যার সময় দেখা যায় মানুষ ভরপুর, এখন সে আসবে কেমন? হতে হতো ভাইয়া বলেন না, হতে হতো। আল্লাহ তাআলা মানব জাতিকে এমন সম্মানের আসনে বসিয়ে দিয়েছেন, খাবার অর্জন করার জন্য তাদেরকে মরণের কথা চিন্তা করতে হয় না, যদি তারা আল্লাহর দেওয়া নিয়মে জীবন যাপন করতে পারে। কিন্তু ওই নিয়ম থেকে সরে যাবার কারণে আপনি ইনকাম করে ছেলে মেয়ের জন্য, পরিবারের জন্য, খাবারের জন্য টাকা ইনকাম করে আনতেছেন, আরেকজনে নিজের পরিবারকে খাওয়ানোর জন্য পকেটে টাকা নাই বলে আপনার পেটে ছুরি ঢুকাই দিয়ে আপনার সেই টাকাটা তার ঘরে নিয়ে গেছে। এবার সে বান্দা যখন বলে ছুরিতে আঘাত করে আরেকজন বান্দার টাকাকে হাইজ্যাক করে নিয়ে যায় নিজের ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য, তখন রব ডাক দিয়ে বলে, ও আমার বান্দা, তোকে না আমি শ্রেষ্ঠ বানিয়েছি, তোকে না আমি সবার চাইতে দামি বানিয়েছি, তোকে না আমি আকল দিয়েছি, তোকে না আমি জ্ঞান দিয়েছি, তুই এই নাম দুই নম্বরই করলি কেন? সে বান্দা বলে, আল্লাহ আমার পরিবারের খাবার নাই, সে খাবারের জন্য আমি পাগল হয়ে আজকে এই কাজটা করেছি। রব বলে যে তোর পরিবারের দায়িত্ব তো তোর উপর দেওয়া হয় নাই, আমার প্রত্যেকটা বান্দার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে রেখেছি। সুবহানাল্লাহ। আমার প্রত্যেকটা বান্দার রিজিকের দায়িত্ব আমি কাউকে দিইনি। সন্তানের রিজিকের দায়িত্ব মা বাবার হাতে দেওয়া হয় নাই। যদি তাই হতো, মা বাবা যাদের ছোট অবস্থায় মারা যায়, সে প্রত্যেকটা ছেলে মেয়ে উপবাসে মারা যাওয়ার কথা ছিল, উপবাসে মারা যাওয়ার কথা ছিল। কথা বলেন ঠিক কিনা?
ঘরে ছাদ নাই তারাও বেঁচে আছে, কোনো না কোনো ভাবে আল্লাহ খাওয়ায়। কিভাবে খাওয়ায় এতদিন বুঝতে পারি নাই, কিন্তু করোনাকালীন সময়কে যদি আপনি একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন, আল্লাহ যে বান্দাকে সৃষ্টিকে কিভাবে খাওয়ায় সেটা আপনি একটু অঙ্কটা মিলাতে পারবেন। করোনাকালীন সময়ে রাস্তাঘাট কারফিউ হয়ে বন্ধ হয়েছে লকডাউনের কারণে, দোকান বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, ইনকাম বন্ধ, বাজারও লিমিটেড সময়ের মধ্যে দেওয়া হয়েছে খোলার অনুমতি। একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন, সেই করোনাকালীন সময়ে যেখানে বের হলেই মারধর করা হতো, করোনা হয়ে যাবে বলে এত সেফটি করা হতো, কত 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 কোটিপতি করোনায় মারা গেছে, কিন্তু কত গরিব দিন রাস্তায় রাস্তায় হাঁটনেওয়ালা করোনায় আক্রান্ত হয় নাই, মারাও যায় নাই। সুবহানাল্লাহ বলেন। এমন অনেকে মারা গিয়েছে যে করোনার ভয়ে ঘর থেকে পর্যন্ত বের হয় নাই, নিজের স্ত্রীর হাত পর্যন্ত ধরে নাই, নিজের সন্তানের মাথায় হাত বুলায় দেয় নাই, এই ভয়ে যদি আমার করোনা হয়, আমার সন্তানকে ধরলে আমার সন্তানের করোনা হয়ে যাবে, এইরকম চিন্তার মধ্যে যে ছিল, করোনা কোন দিকে তাকে আক্রমণ করবে, ঘর থেকে ভালো করে বের হয় নাই, বন্ধুর সাথে 3 হাত দূর থেকে কথা বলেছে, মাস্ক একটার জায়গায় 4টা মাস্ক পরেছে, এমন অনেকেই করোনায় আক্রান্ত হয়ে কবরে শুয়ে আছে। আবার অনেকেই এমন আছে যারা তেমন চিন্তা করে নাই, আল্লাহর উপর ভরসা করে কাজে নেমে গিয়েছে, আল্লাহ পাক তাদেরকে এইভাবে হেফাজত করেছে। এবার বাস্তবতা দেখা যায়, মৃত্যু কি করোনার কারণে? বলে যে না না, যার মৃত্যু যখন রব লিখে রেখেছেন যেই মাধ্যমে সেই মাধ্যমে মৃত্যু হবে, আর রব যদি মৃত্যু লিখে না রাখে করোনা 100 বার হলো মৃত্যু হবে না। বলেন সুবহানাল্লাহ। আমার কথা কি কে কষ্ট পাচ্ছেন? এবার আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন, এই কথা কি অবাস্তব না বাস্তব? আবার বলছি, ব্যবসা, সবাই বলেন ব্যবসা, চাকরি, দোকান, বাজার, রাস্তা, খাওয়া। করোনাকালীন সময়ও আল্লাহ পাক আপনাকে আমাকে 2-3 বেলা খাওয়াই দিয়েছেন। মামতো ভাই, স্বাস্থ্য ভাই, হালতো ভাই, জাতো ভাই, বেগুনো হোসাইরা যায়। মনত রাখবেন, অনর হনর হারানো যদি মাইয়ের বাপ, ফুয়ার বাপ, খানা শর্ট ফরানোর হারানো যদি বেজ্জুত হয়, ইন দাইবার ফুরান অনর হান্দর। এখানে নমাতের দ্বারও জোর হয় না। তাহলে মনে রাখবেন, 10 দিবুতে 5 জনরে যাবেন যে 3 জন, 10 দিবে 10 জনরে বুদ্ধি করে যাবেন 10 জন, বাকি আছে জন। ওই বিন বুলাইয়ে দুয়ো বেহাইয়ে হাই ফেলাইলো। নমাতের হতে না বেঠিক? ভাই ভাই দাওয়াত দিলে যন ফরিব না নফরিব? মামলা তাই বুঝে ফিসুদি, দাওয়াত তাই বুঝে সাম্যদি। তো কেউ যদি হয় তোর ভাই আল্লাহ তোর সম্পর্ক বাড়ানো, তুই তোর ফুয়ার বিয়ে কি লেগেছে অনুত্তর দিবেন দে, ফুয়ার বিয়েতে জন্ম দিয়ে দে, ইতে বাপ ঠিক আছে, আমিও তো ফুয়ার বাপ, ইব তার ফুয়া ইতা না জামি লই আর ফুয়ার জামি লই না, সুন্দর করে যাবে, দাওয়াত দিলেও যাবেন। বুঝলেন আমাদের তো এই সম্পর্কে দাওয়াত ন দিলে যাবেন। অনেক ছোট ভাইয়ের ফুয়ার বিয়ে মাইয়ের বিয়ে অনেক বড় ভাই হিসেবে যাবেন, কিরে মামা কেন করো শর্মে কি তারা হইতে না ভাইরও, কিন্তু সমাজে তো আমার নাম উড়ে যাব। অথচ এত মামলা করানোর পরও নিজের ভাইয়ের ফুয়ারে মাইয়ের বিয়ের নিতে গিয়ে বড় চাচা বড় যায়। সত্যি করে হংস বাজে সম্মান বাড়িব না কমিব? এন তো যেতারে ওই শর্মর হারণে যে মিললাম নাই, আজ ইয়া ফুয়া মাইয়ের বিয়ের উসিলা হইল জনের হারণে ওই শরমিয়ন বাকিয়ে রে ভাই ভাই হইলো দেখা হইয়া যেতারে, এক টেবিল বসে হানা হয়ে যেতারে, হতা হন ঠিক না বেঠে? আল্লাহ ইয়ার পালন করিবার তৌফিক দাও। মনে রাখবেন, বান্দা যখন ভালো কাজে এক কদম আগায়, রব্বুল আলামিন তার রাস্তাটা সহজ করে দেয়। শয়তান এসে ঝামেলা সৃষ্টি করে, যেমন ফজরের নামাজের জন্য উঠতে চাইলে উঠা যায় না, কিন্তু ফুটবলের জন্য যদি উঠতে চায় 3টা বাজে উঠে যায়। আমি কি বুঝাতে পারছি কথা? একটু জোরে বলেন না। ভালো কাজের মধ্যে 10 জনের মধ্যে 2 জনও পাবেন না, খারাপ কাজের মধ্যে দেখবেন সবাই আছে। দুধের উপকারের কোনো বলে শেষ করা যাবে না, অথচ সেই দুধ যে বিক্রি করে মানুষের ঘরে ঘরে গিয়ে ভিক্ষুকের মতো দুধ বিক্রি করতে হয়, অথচ যে মদের মধ্যে ক্ষতির কোনো অভাব নাই, সেই মদ মানুষ দোকানে গিয়ে দামি দামি টাকা দিয়ে, বড় বড় টাকা দিয়ে সেই মদগুলা কিনে খায়। আমরাই নিজেদের নিজেদের পায়ে কোরাল মেরেছি। রব বলে যে বান্দা তোদের ভিতর ঝামেলা কি নিয়ে? বান্দা বলে আল্লাহ, এক নম্বর ঝামেলা আমার মার পেট, আমার বাবার পেট, আমার বউয়ের পেট, আমার 5 সন্তানের পেট, আমার 2 জন ঘরের মেহমানের পেট, 10 জনের পেট। আমারটা না হয় বাতে দিলাম। রব বলে যে বাদ কেন দিবি, তোরটাও ধর। কয়টা পেট? আল্লাহ আমার ঘরে 11টা পেট। রব বলে যে তোর বউ কয়জন? একজন। রব বলে যে তোর বউটা আমি আল্লাহর কি? বান্দা বলে যে আল্লাহ এটা তোমার বান্দা। তো তোর বউয়ের উপর যদি তোর দায়িত্ব থাকে, ওই বান্দির আল্লাহ হিসেবে আমার কি দায়িত্ব নাই? তুই টেনশন করস কেন?
আমি আপনাদের একটু শর্টকাটে বুঝাই। আল্লাহ পাকের রহমতে কম বেশি সবার পকেটে টাকা আছে না? যার পকেটে টাকা সেটা তার টাকা, ঠিক না? কিন্তু সব টাকা আপনার না, অন্যের রিজিক আল্লাহ আপনার পকেটে রেখেছেন। এটা কিভাবে বুঝবেন? সকালবেলা যখন হবে ওই নান রুটি আনতে হবে, তো ঘরের মা বলবে, বউ বলবে, ও আদর্শ নান রুটি আনন পরিবর্তে টিয়া দাও না। আপনি টাকাটা দিলেন, 10 জনের নান রুটির টাকা আল্লাহ আপনার পকেটে দিয়ে রেখেছেন। শুনি নাই, শুনি নাই, আরো জোরে। আপনার পকেটে যা আছে সব আপনার নয়, অন্যজনের রিজিক আল্লাহ আপনার পকেটে দিয়েছেন। ওই বান্দাদেরকে খাওয়ানোর জন্য আল্লাহ আপনাকে সেই টাকাটা ইনকামের মতো রাস্তা সহজ করে ব্যবস্থা করে দিয়েছেন। এবার বলেন রিজিকের মালিক কে? আওয়াজ হয় না, আরো জোরে বলেন রিজিকের মালিক কে? তিনি শুনে কি শুনে না? দেখে কি দেখে না? দিতে পারে কি পারে না? সাহায্য করতে পারে কি পারে না? খাবার দিতে পারে কি পারে না? সে আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমি রবের বান্দার ভিতরে যে বান্দা আমি রবের উপর চোখ মন উজাড় করে বিশ্বাস রাখবে, আমি আল্লাহর উপর ভরসা রাখবে, যার মন বলবে বাঁচার কোনো উপায় নাই, চোখ বলবে বাঁচার কোনো রাস্তা নাই, ব্রেন বলবে গর্ত থেকে উঠার মতো কোনো উপায় নাই, তখন তার ওই বান্দার ঈমান বলবে কিচ্ছু নাই, আমি জানি আমার আল্লাহ তো আছে, আমার আল্লাহ তো আছে, আমার আল্লাহ আছে। আমার আল্লাহ যেভাবে করে খুশি, আমি বান্দা সেভাবে কবুল করে খুশি। আমার আল্লাহ আমাকে যেভাবে রেখে খুশি হবে, আমি বান্দা সেভাবে থেকে খুশি হব। এই কথা যে বলবে, আমি আল্লাহ তার সাথে ওয়াদা করলাম, আমি খালিক, আমি মালিক, আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি সমস্ত ক্ষমতার অধিকারী, আমি আল্লাহ আমার বান্দার সাথে ওয়াদা করছি। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান, চোখ বলবে বাঁচার রাস্তা নাই, সেখান থেকেও বাঁচার রাস্তা আমি আল্লাহ করে দিব, আমি আল্লাহ করে দিব। শুধু তাই নয়, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তার জন্য করে দিব, সে রিজিক নিতে থাকবে আর বাড়তে থাকবে। এগুলো আসতো করতে গিয়ে পাইলাম কিভাবে? ওই আল্লাহ আছে? একটু সবাই বলেন না, ওই আল্লাহ আছে? হুজুরের দেরি হয়ে যাবে আবার, সেজন্য বলেন, সবাই বলেন, ওই আল্লাহ আছে? ওই আল্লাহ দেখে, ওই আল্লাহ শুনে, দিতে পারে। এই ভরসাটা যদি রাখতে পারি তাহলে আমাদের পেটের চিন্তা শেষ। বলেন না, পেটের চিন্তা। এবার আসেন তৃতীয় নম্বর, আরেক ঝামেলাকে নিয়ে।
জমি জমি এরই কি কি লইয়ে রে, এই জিনিসটা একটু বোঝার দরকার আছে। যারা জমি নিয়ে ঝগড়া করছে কবরে চলে গেছে, আজকে মামলা থেকে গেছে ওনারা কবরে। একটু জোরে বলেন না। আচ্ছা, এই জায়গা জমি নিয়ে ঝগড়া করে কাল কি লাভ হয়েছে আমাকে 10টা মানুষ দেখেন। লস কি হয়েছে দেখেন, লস দেখেন, লস দেখেন, টেনশন বেড়ে গেছে, কালা চুল সাদা হয়ে গেছে, জুতার তলা ক্ষয়ে গেছে, টাকা যা ছিল মূল টাকা, ভাই বলেন না, সম্পর্ক, সম্পর্ক, জোরে বলেন সম্পর্ক, চতুর্দিক দিয়ে ক্ষতি। লাভ কি হয়েছে জানেন? এবার এই অঙ্কটা যদি আমরা বুঝতে পারি কাহিনী শেষ। লাভ চান না লস চান? 5 টাকা কম দিয়েছেন 7 টাকা লাভ, ব্যবসা লাভ হয়েছে। 5 টাকা কম দিয়েছেন 3 টাকা লস, লাভ না লস? আর যদি 5 টাকা কম দিয়ে 500 টাকা পান, তাড়াতাড়ি যা ব্যবসায় যা। এই ব্যবসা হচ্ছে আল্লাহর সাথে ব্যবসা। মনোযোগ আছে আপনাদের? এবার আসেন, এই জায়গার মালিককে আল্লাহ। কি করলেন? আপনারা 4 ভাইকে এই জায়গাটা দিলেন। এ ধর বড় মেয়ে, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর ল। আমি আল্লাহ মালিক, তোদেরকে জায়গা থাকার জন্য জায়গাটা দিলাম। সাইজ মালিক বলিস না, মালিক আমি, তুই ভাড়াটিয়া। এবার এই জায়গাটাকে 4 ভাগ করেন, 5 5 5 5 20। এবার বড় ভাই কি করছে, একটু পাওয়ার টাওয়ার আছে, টাকা টাকা আছে, বড় ভাই কি করছে, দেওয়াল তোলার সময় ওই ছোট ভাই এর ফাঁসের ভিতরে ঢুকে গেছে 2। তাহলে এখন ছোট ভাই হয়েছে কত? বড় ভাই হয়েছে কত? এবার সে ভাই ওর নামে মামলা দিছে, মামলা দেওয়া অবস্থায় বয়স ছিল 21 বছর, মামলার রায় হতে হতে ছোট ভাই কবরে। বুঝতে পারি না মনে করি, আর একটু জোরে বলেন। এখানে আরেকটা কথা অ্যাড করি, আপনি যেভাবে মামলা চালাচ্ছেন, যারা মামলা আছে আমি সবার মনোযোগ চাচ্ছি, আপনি যেভাবে পরিশ্রম করে এখান থেকে সেখান থেকে টাকা ব্যবস্থা করে মামলা আপনি যে আন্তরিকতার সাথে চালাচ্ছেন, আপনি আজকে মারা গেলে আপনার ছেলে মেয়েকে এই মামলা চালাতে পারবে কিনা আপনি একটু ভেবে দেখবেন। না হয় সেই ছেলে মেয়ে মামলাও ফেলতে পারবে না, আপনারা গালি দিতেও 2 মিনিট দেরি করবে না। কেন? সে ইনকাম করে 20,000, মামলায় চলে যায় 15,000, সংসার চালাবে না মামলা চালাবে। যদি সে মামলা না চালায়, মামলা নামাই ফেলে আপনার ছেলে হিসেবে, ওই যে আপনি 30 বছর মামলা চালাইছেন, লাভ কি হয়েছে? সেজন্য বলে একটু ঠান্ডা মাথায়, মুমিন বান্দা লসে থাকে না। সুবহানাল্লাহ বলি।
মুমিন বান্দা লসে থাকে না। তা আপনারা তো সবাই জানেন ব্যবসা থাকলে হবে না, ব্যবসার নিয়মও আছে, কৌশল আছে, ব্যবসা করতে জানতে হয়। তো সিটাং মেডিকেলের সামনে কতগুলা ফার্মেসির দোকান, গেটের সামনে যে দোকানদার আছে সেই দোকান না হয় চলে, 20-30 হাত দূরেও তো দোকান আছে, ওদেরও তো পরিবার আছে, ওরা তো দোকান দিয়েছে পরিবার চালানোর জন্য, ওরা কিভাবে চলে? মনে রাখবেন, রিজিকের মালিক আল্লাহ। 100টা দোকান যদি থাকে, 100টা দোকান যদি থাকে, আল্লাহ 500 জন কাস্টমারকে ওইভাবে ভাগ করে দেয়। সুবহানাল্লাহ। আপনারা মাঝে মধ্যে গাড়িতে করে কোথাও যাওয়ার সময় হোন্ডা টোন্ডা মাঝে মধ্যে কোন একটা দোকান ভুক লাগবে, একটা খাই, সামনে একটা দোকান দিয়ে দিয়েছ, ওই দোকানদার জানেও না ওর কাছে আল্লাহ টাকা পাঠাচ্ছে আপনাকে দিয়ে। সুবহানাল্লাহ বলে না। এবার সেই দোকানদার মনে মনে বলে, আল্লাহ সারাদিন কিছুই বেচা হয় নাই। একটু বুঝবেন, আল্লাহ সারাদিন কিচ্ছু বেচা হয় নাই, এগুলো আপনি জানেন না, আপনি তো গাড়ি চালাচ্ছেন, আসতেছেন রাস্তা দিয়ে, আল্লাহ সারাদিন কিচ্ছু বেচা হয় নাই, বেচা ছাড়া যদি ঘরে যাই ছেলে মেয়ের জন্য খাবার কি নিয়ে যাব, আল্লাহ একটা ব্যবস্থা করো না। এদিকে আপনার খিদা লেগে গেছে, আপনারা গাড়িতে আছেন মনে করেন 5-6 জন, অথবা হুন্ডা আছে 10টা, এক বন্ধু দিলে এক বন্ধু দাঁড়াইলে সব বন্ধু দাঁড়াবে, হ্যাঁ? এবার সবাই মিলে না, হঠাৎ করে একটা দিল দরিয়ে বন্ধু বলে যায়, যার যা মন চাই খাও, বিল আমি দিব। চিনেও না জানেও না, দোকানদার দেখে যে তার সামনে কয়েকটা মোটর সাইকেল কয়েকটা গাড়ি এসে দাঁড়াইছে। ভাই আপনার দোকানে কি কি আছে? ভাই ছোট দোকান এগুলো আছে। ওই আরেকজন বলে যে আশেপাশে কোনো দোকান নাই, যা খাবি এখান থেকে খাই এলো, আগামী 1 মাইল পর্যন্ত কোনো দোকান পাবি না, কোনো দোকান পাবি না। সুবহানাল্লাহ বলে না। একজন বলে যে চাচা দুইটা কলা দেন, সাথে একটা বন দেন। দুইটা কলা একটা বন খাওয়ার পরে বলে যে না আর একটু যাবে মনে হয়, চাচা বন আর একটা লাগান, বন আর একটা লাগান। একজন বলে চাচা একটা জুস দেন, একজন বলে যে চাচা একটা পাউরুটি দেন, একজন বলে যে বিস্কিট দেন, একজন বলে যে এটা দেন, একজন বলে যে সেটা দেন। দিয়ে দিয়ে নেওয়ার পরে আরেকজন বলে যে রাস্তায় খিদে লাগলে খাবি কি, মাঝখানে দোকান নাই, আবার কিছু লোক। নিতে নিতে 3-4 হাজার টাকার বাজার করে ফেলছে। এক মুহূর্তে আল্লাহ পাক সেই রিজিকের ব্যবস্থা করে দেয়। ওই আল্লাহ আছে। আল্লাহ চাই কি? আল্লাহ পাক বলে যে তোর দুই নাম্বারই করার দরকার নাই তো, আমি আল্লাহ আছি তো। তোর বাইতাল করার দরকার নাই তো, আমি আল্লাহ আছি তো। এক নম্বর বিশা বলে দুই নম্বর দেওয়ার দরকার নাই তো, আমি আল্লাহ আছি তো। তোর এক কেজির মধ্যে আধা কেজি কমায় দেওয়ার দরকার নাই তো, আমি আল্লাহ আছি তো। তুই ভরসাটা আমার উপর রাখ, ভরসাটা আমার উপর রাখ। সুবহানাল্লাহ বলেন না, ভরসাটা আমার উপর রাখ। আমি কি ইউনুস নবীকে মাছের পেটে খাওয়ার ব্যবস্থা করি নাই? আমি আল্লাহ কি ইউনুস নবীকে মাছের পেটে নিঃশ্বাসের ব্যবস্থা করি নাই? আমি কি ইব্রাহিম নবী সে আগুনকে জান্নাতের ফুলের বাগান আমি কি বানাই দিই নাই? ও আমার বান্দা, তুই টেনশন কেন? দুই নম্বরই করার দরকার নাই। জীবনে যাই হোক এতটুকু ভরসা রাখবি, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে। হাসবুনাল্লাহু রব বলে যে, যে বলে তার জন্য আমি আল্লাহ আছি। আমি আল্লাহ আমার বান্দাকে কখনো মাথা নিচু করতে দিই না, আমি আল্লাহ তাকে সাহায্য করতে। এবার বলেন, জায়গার মালিক কে? থাকতে দিছে কে? মালিক কি ভাই না আল্লাহ? চারিজনকে দিছে কে? এবার যখন ছোট ভাইয়ের 2 ইঞ্চি খেয়ে ফেলছে, ছোট ভাই যদি একটা কাজ করত মামলা জিতে যেত, ওই ব্যবসা হইবে 5 টাকা দিয়ে 5,000 টাকা হইব না, আমার যে লাভ বুঝছেন তো ইনশাল্লাহ ব্যবসা হইবে। আপনি ওনার নামে মামলা দিয়েছেন কোন দেশে? বাংলাদেশে। বলেন না কোন দেশে, কোন অধিকারে? বাংলাদেশের নাগরিক হিসেবে। আপনি কিন্তু পাকিস্তানের নাগরিক হলে সেই মামলাটা ওভাবে দিতে পারতেন না, এটা আপনাকে অন্য ওয়েতে যেতে হতো। বাংলাদেশের আইনে দেশীয় নিয়মে আপনাকে সেই মামলা দেওয়া লাগছে, আপনি বাংলাদেশের নাগরিক হিসেবে, ঠিক আছে? এবার আপনি সরকারের কাছে, আদালতের কাছে মামলাটা দিলেন কেন? বিচার পাওয়ার জন্য, ন্যায় বিচার। আমি বাংলাদেশি, সেও বাংলাদেশি, আমার জায়গা সে খাইছে 2 ইঞ্চি, আমাকে জায়গাটা বুঝাই দেন। আদালত পারলে বেশি থেকে কি করবে? তার জায়গা তাকে দেওয়া হোক, না দিলে এরকম এরকম হবে। রায় দিছে, সে দিছে আবার আরেকটা আপিল করে আবার চলো 30 বছর। শেষ পর্যন্ত এও খাইতে পারে না, এও খাইতে পারে না। এবার বলেন, যে জায়গাটা খাইছে সে আপনার কি? বলেন না, আপনার মা ছেলে বলেন, আপনার মা, আপনার বাবা, আপনার আল্লাহ, হ্যাঁ আপনার আল্লাহ। আপনি যদি একবার বলতেন আল্লাহ আমিও ভিখারি, আমার ভাইও ভিখারি, আমিও বারাটিয়া, আমার ভাইও বারাটিয়া, তুমি দয়া করে থাকতে দিয়েছো, আমারটা তোমার বান্দা দখল করেছে, বাকি বিচার তোমার। খাইছে কয় ইঞ্চি? আল্লাহ পাকের ওয়াদা, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ আপনার আমলে, না হয় আপনার ছেলে মেয়ের আমলে, না হয় আপনার নাতির আমলে, ওই যা খাইছে তার চাইতে আরো 10 ডবল সম্পত্তি আল্লাহ আপনাকে দিবে, শুধু ধৈর্য ধরার কারণে, ধৈর্য ধরার কারণে, ধৈর্য ধরার কারণে। বলেন না সুবহানাল্লাহ। ওই মামলার রায় পাইতেও পারি, নাও পাইতে পারি, কারণ এখানে তো অনেক সময় কিন্তু আহকামুল হাকিমিন তো যাররা যাররা হিসাব করবে। আপনি যদি বলতেন আবার যদি মামলা দেওয়ার সময় এন হয়তো ও আল্লাহ আর বদলা কেন করছ, তাহলে মামলা হইতো না। আর বদলা হলে আল্লাহ দিন তোরা পাইবে ব্যাপার আর হোক। আপনি যদি বলেন আল্লাহ আপনার বান্দা কি করে দেখান, আর হুজুরের ফোয়ায় যদি মোবাইল ভাঙে, অনেক গুনাহগারী কি হুজুরের ফোয়া তুলবেন না হুজুর তুলে? হুজুরও দিব না দিব ইয়া ফোয়াইবার বাদ দে। জাগা হাই দাও না, বান্দা হন না, জাগা হাই দাও না, অভিভাবক আছে না, দিব তো। সুবহানাল্লাহ। সেজন্য বলা হয় ধৈর্য ধরলে, সহ্য করলে নিয়ামতের অভাব হয় না। আমাদের সমাজে একটা কথা প্রচলন আছে, দ্রুত শয়তানের কাজ, তাড়াহুড়া করা শয়তানের কাজ, আর সবর করা, আস্তে আস্তে সহ্য করে কাজ করা, এটা হচ্ছে নবী রসুলের আল্লাহর প্রিয় বান্দাদের কাজ। ওই মামলা দিতে আমি নিষেধ করি না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই মামলাটা একবার দেন, আল্লাহ তোমার বান্দা দেখো না কি করে, এমন ধরা ধরবে আধা মরিব লাড়িয়ে ভাঙবে। তাহলে ফেডের জামিলা শেষ, জমির জামিলা, এবার আর কি কি জামিলা আছে বাইর করেন, যত জামিলা আছে মনে রাখবেন প্রত্যেকটা জামিলার সমাধান ইসলামের মধ্যে আছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার ভাই একটা শব্দ বলেছেন সুদ, সুদের সাথেও সম্পর্ক, সুদের সাথে সম্পর্ক লোভের সাথে আছে। দুইটা জমি আছে আর আরো পাঁচখান লাগবে। একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন। এবার বলেন, বর্ষা যখন রবের উপরে, প্রেমটা যখন নবী মুস্তাফার সাথে। সুবহানাল্লাহ বলেন। আমি শেষ কথা বলে বিদায় নিচ্ছি। মানুষকে কন্ট্রোল করা যায় দুই ভাবে। কয় ভাবে? হুজুরদের একটু মনোযোগ চাচ্ছি। মানুষ কন্ট্রোল হয় দুই ভাবে, বলেন কয় ভাবে? হয়তো ভয়ে, নয়তো প্রেমে। আর একটু জোরে বলেন না। ওই বন্ধুরে এতবার হই দে, সারি দে, বিয়ের পরে যে তুইও হই। বন্ধু আইয়ের হয়তো 7 বছর ধরে বুঝাই দিস না সারাত দেখিলে ইয়া তো সারি দিয়েছে, দাইন খাইলে অবশ্য হবো তো তুই হস্ত পাতি নাই না চাই, হস্ত পাতি না চাই। ইবে কি বয়ে না প্রেমে? জোরা হন, ইবে কি বয়ে না প্রেমে? স্কুল মিদি যদুন সার আছিল, সকলে ফরা শিখতো দে হারবো, ঠান্ডা সার হবো না গরম সার হবো? ইয়া দূরে ফেলে দিল। মাথো না, মাথো না, মাথো না। মানুষ কন্ট্রোল হয় অনলি টু ওয়ে, হয়তো বয়ে নয়তো প্রেমে। শিক্ষক সেটার পড়াই শিখেছি, যিনি কথার আগেই শুধু মারত, আর যেই স্যারে আদর করতে করতে ছেলের মতো ওরে বাবালে জীবনও এই স্যারের পড়া কেউ শুকিয়ে নাই, বরং স্যার এক দরজা দিয়ে ঢুকলে এমন অনেক ছাত্র এখানেও আছে, আর একটু জোরে বলেন না, আছে না নাই? কারণ সেখানে ভয় নাই, হয়তো ভয়ে না হয় প্রেমে। এবার আল্লাহ সিস্টেমটা কিভাবে দিয়েছেন দেখেন। আল্লাহ পাক বলে, বান্দারে ইত্তাকুল্লাহ, ভয়টা আমি আল্লাহকে করো, ভয়টা আমি আল্লাহকে, সুবহানাল্লাহ বলেন। মানুষ কন্ট্রোল হয়, লাইনে থাকে কয়ভাবে? দুই ভাবে, হয়তো ভয়ে না হয় প্রেমে। রব বলে যে তোমাকে কন্ট্রোল রাখতে হলে ভয় অথবা প্রেম দুটোটাই লাগবে। তো ভয়টা আমি রবকে করো, ইত্তাকুল্লাহ, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। নবীকে দিয়ে আল্লাহ বলেছেন, উম্মত মুহাব্বতটা প্রাণ মন উজাড় করে আমি মুস্তাফাকে কর, ভয়টা আল্লাহকে পা। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, এই মাহফিলকে কবুল করুক, আগামী বছর ইচ্ছে তো সুন্দর আয়োজনে মাহফিল হওয়ার তৌফিক দান করুক। আপনারা যারা এসেছেন, এটা আপনাদের মাহফিল, আপনাদের গ্রামের মাহফিল, ইজ্জতের মাহফিল। কমিটির ভাইদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, ওনাদের আন্তরিকতা সহযোগিতা আমাকে মুগ্ধ করেছে। আর এই আলোচনার মধ্যে আমার ভাই আলোচনা করবেন, আপনারা সুন্দরভাবে শেষ পর্যন্ত থাকবেন। আল্লাহ তাবারুক মিলাইলেও আলহামদুলিল্লাহ, নাকি যাবে সময় মাহফিল করছি হব না, হব না, হব না, হব না। খাবার দুই প্রকার, একটা পেটের খাবার, একটা অন্তরের খাবার। পেটের খাবার যা এখানে না হয় ঘরে আছে তো, জোরে বলেন না আছে তো। আর এই প্রেমের বাগান হচ্ছে রূহের অন্তরের খাবার। কথা বলেন ঠিক কিনা? এই মহাব্বতকে কবুল করো আল্লাহ, এই আয়োজনকে কবুল করো। আগামী বছর এই মাহফিল আরো সুন্দরভাবে আয়োজন করার তৌফিক দান করুন। আমার ভাই আলোচনা করবেন, আপনারা সবাই শুনবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।